হ্যালো এভরিওয়ান, তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো অনেক দিন বাদে আজকে আমি একটা নতুন বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এখন বাজে সকাল নয়টা আর আমাদের মর্নিংটা এখনই শুরু হলো। তো আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো যাই হোক, মা মেয়ে মিলে একটু রং ঢং করে এবার চলে যাব ঘরে। তো সবার প্রথমে যেটা, ঠাকুরকে নমস্কার করে আজকের দিনটা যাতে ভালো যায় সেই প্রার্থনাই করে নিলাম। আর এরপর লেগে পড়তে হবে আমাদের যুদ্ধ, মানে রোজকার কাজে। তো সকাল সকাল প্রথমেই আমি আগে ঘরটাকে ভালো করে ঝেড়ে নিলাম এবং তারপর বাসি মানে যেগুলো কাজ ছিল বাসন টাসন মেজে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন আমার মেয়ে ওর যোগা ম্যাটটাকে বের করে নিচ্ছে, কারণ ও এখন যোগা করবে। তো মেয়ে এখন বায়না করেছে যে মা তুমিও আমার সাথে আজকে করো। তো যাই হোক, মেয়ের আবদার রাখতে আমিও মেয়ের সাথে লেগে পড়লাম একটু যোগা করতে। দেখো, লাভটা কিন্তু আমারই, কিন্তু ওই যে সময় হয় না জন্য ঠিকমতো রোজ দিন করা হয় না। তো মেয়ের তালে পরে আজকেও আমি একটু যোগা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। অনেক দিন বাদে একটা নতুন বড় ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আশা করি সবাই তোমার মানে সবাই আর কি যার যার সামনে আমার ভিডিওটা যাবে সবাই আমার ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তো দেখো, যোগা করা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। তো আমরা তো সবাই মানে এত কাজের চাপে ব্যস্ত থাকি যে সবসময় যোগা করতে পারি না। তো যাই হোক, যোগা টোগা কমপ্লিট করে এবার আমরা একটু ব্রাশ করে নেব। তো মা মানে মা যেখানে মেয়েও সেখানে, মার পিছে পিছেই চলছে। যাই হোক, তো দুজনে মিলে একটু খুনসুটি করতে করতে হাসি মজা করতে করতে ব্রাশটা করে নিচ্ছি। এখন যেহেতু মেয়ের স্কুল বন্ধ, তো তার জন্য মেয়ে আর কি একটু লেট করে ঘুম থেকে ওঠে। তো আমি ওকে সকাল সকাল উঠতে দিই না, এমনিতেও সকালবেলা ঠান্ডা ওয়েদার, আর উঠেই বা কী করবে। তো উঠে তারপর এখন ও যোগা টোগা করে, আর ম্যাম এখন যা একটু হোমওয়ার্ক দেয় আর কি রেগুলার পড়ার জন্য, সেগুলোই পড়া, আর তো কিছু না। তো যাই হোক, দেখো আমাদের গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর। তো এই ফুলগুলোকে দিয়ে আমি পুজো দিব। তো এখন তো আমি পারবো না, যখন পুজো দিব তখনই পারবো। তারপর দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। তো এসে আমি প্রথমে দুধ জাল দিয়ে নিলাম, কারণ মেয়েকে দিতে হবে। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ তো আবার চা ছাড়া হবে না আমার। কারণ আমার সকালবেলা চা না খেলে ঠিক ভালো লাগে না। কারণ সকালবেলা যত কিছুই খাই না কেন, সকাল বা সন্ধ্যা আমার একটু চা হলে বেশ জমে যায়। তো তার জন্য সকাল সকাল আমি একটু চা খেয়ে নিলাম। আর তারপরে তো আরও কাজে লেগে পড়তে হবে নাকি, সংসারের সমস্ত কাজ তো সারতে হবে। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর আজকে আমি বানাবো একটু মানে নিরামিষ সবজি, পাঁচমিশালি সবজি, মানে অনেক কিছু সবজি, মানে শীতের সবজি বুঝতেই পারো। আর এদিকে মেয়ের জন্য করে নিচ্ছি একটু আলুর চিপস ভাজা, আর এদিকে বেগুন ভাজাও করব। তো সকালবেলা একটা নিরামিষ সবজি, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো দিয়েই সকালের খাওয়াটা সারবো। আর তারপর দুপুরবেলার জন্য আমি এদিকে করে নিচ্ছিলাম সয়াবিনের তরকারি। আর বেশি কিছু আজকে রান্না করব না, তো মটরশুঁটি ধনেপাতা দিয়ে সয়াবিন আলুর তরকারি করব। তো এদিকে প্রথমে আমি সয়াবিন আলুটাকে ভেজে রেখেছি, আর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আজকে শনিবার নিরামিষভাবেই করতে হবে, তাই আমি পেঁয়াজ রসুন আর অ্যাড করিনি। তো এটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে নিরামিষ মতোই রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো মশলা তো কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। তো একটু উতলে উঠলেই তারপর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
আর এদিকে সকাল সকাল আমার রান্না কমপ্লিট করে এবার ঘরে চলে আসলাম। তো সকালবেলা তো ঘুম থেকে উঠে সমস্ত কাজেই লেগে পড়েছি, বিছানাটাকে তো আর তুলিনি। আর সকালবেলা দেখবে ঘরটা যদি বিছানা তোলা না হয় কেমন জানি অগোছালো লাগে। তার জন্য সব রান্না বাড়া কমপ্লিট করে এবার আমি চলে আসলাম বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে। আর এখন তো জানোই শীতের মানে বিছানা, এই কম্বল বালিশ একটা দুটো মানে কি বলবো দুইটা তো কম্বল থাকে, একটা পাতলা একটা মোটা। বিছানাটা একদম দেখতে মানে কি বলবো জাবড়া জগা খিচুড়ি এরকম অবস্থা। তো যাই হোক, বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপরে লেগে পড়বো হচ্ছে কি আমার কিছু পার্সোনাল কাজে, যেগুলো আমি মানে মানুষের কাজ আর কি, সেলাইয়ের কাজ করি। তোমাদের সঙ্গে তো অনেক ভিডিও শেয়ারও করেছি। তো এগুলো আমার কিছু কাজ ছিল টুকটাক মেশিনের কাজ, তো সেটাকে করে নেব। তো এটাকে প্রথমে ভালো করে কেটে নিলাম, আর এবার বসে পড়বো মেশিনে এটাকে খাপাতে। তো এটাকে একটু ভালো করে সেলাই করে নেব, কারণ দেখো বসে থাকলে তো আর পয়সা আসবে না। যদি আমি হাত খাটিয়ে কাজ করি তাহলেই আমার দুটো পয়সা আসবে। আর আমার বেকার বসে থাকতে ভালোও লাগে না, আমি যখন কাজ পাই ফটাফট করে নিই। তো আমি একটু টুকটাক পার্লারের কাজও করি, আবার এদিকে সেলাইয়ের কাজও করি। আর এদিকে দেখো বাচ্চা পার্টিগুলোর অবস্থা, সব বসে পড়েছে দুপুরবেলা খেলতে। তো ওদের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক, দেখি ওরা কি করছে।
এগুলো ফুল দিয়ে কি করবি এখন?
আমরা এখন বাচ্চার মতন মালা বানাবো, আমরা বাচ্চাদের মতন কালী পূজা খেলবো।
কালী পূজা?
হ্যাঁ, অনেক খরচা, টাকা যারা টাকা নিয়ে আসছি।
অনেকগুলো ইসের থেকে, অনেকগুলো গাছ, মানে অনেক বড় গাছ থেকে কিন্তু ফুলগুলো পেরেছি।
দেখো, এই দেখো কত টাকা।
বাবা, টাকার বান্ডিল।
হ্যাঁ, টাকার বান্ডিল।
তুই কি করবি বিনিতা? হ্যাঁ দেখবি?
পুজো ওই দাদা, আমি দুটো এনেছি।
বাবা,
ওরা তো ওদিকে খেলছে, কিন্তু জানো তো আমি না সকাল থেকে উঠে নিজের মাথাটাকে ঠিক পর্যন্ত আঁচড়ানোর সময় পাইনি। তো এখন একটু বসলাম, আর ঘরে না একটু গান বাজিয়ে আমি তারপর মানে কাজ করছিলাম, কারণ ফাঁকা ঘরে কাজ করতে ভালো লাগে না। একটু গানের তালে তালে কাজ করলে মনটাও বেশ ভালো লাগে, আর মনে হয় যে ঘরে কেউ হয়তো বা আছে, কথা বলছে বা কিছু, নাহলে একা একা বোরিং লাগে। আর এদিকে সব কিছুর তালে আমি ভুলে গেছিলাম যে আমার তো কিছু জামা কাপড় আছে, কালকের ধোয়া, ওগুলো শুকোয়নি, ওগুলোকে মেলতে হবে। তো তাড়াতাড়ি করে তার জন্য চলে গেলাম সেই জামা কাপড়গুলোকে মেলতে, কারণ এখন শীতের রোদ, একদিনে ঠিকমতো জামা কাপড় শুকায় না। সকালে ধুলে শুকিয়ে যায়, কিন্তু বিকেলে ধুলে আর শুকায় না।
তো কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। তো সকালবেলা বর আর মেয়ে খাওয়া কমপ্লিট, শুধু আমি বাকি।
শেষ
তো যা কাজ ছিল সেটুকু করলাম, এখন খাবো। তো চলো খেয়ে নিই। এই যে আমার খাবার নিয়ে চলে এসেছে, এবার আমি খাবো। তো চলো ফটাফট খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের হাউস ওয়াইফদের লাইফ। তো সমস্ত কাজ করে স্বামী সন্তান সব কিছু সামলে তারপর আমাদের জন্য সময় বের করতে হয়। তো যাই হোক, আমার বাড়িতে বেশি কেউ নেই জন্য আমার অত চাপ নেই, মানে মনের মতো যখন ইচ্ছে তখন কাজ করতে পারি, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু তা হয় না, তাই না বলো?
তো বন্ধুরা, তোমরা তো এতক্ষণ দেখতেই পেলে যে সকাল থেকে উঠে এক নাগাড়ে অনেকগুলো কাজ করে নিলাম। এখনও অনেক কাজ বাকি, মানে স্নান বাকি, পুজো বাকি, দুপুরে খাওয়া দাওয়া বাকি। তো চলো, তো এখন মানে সকালবেলা উঠে আমার যেটা ফার্স্ট কাজ, বাসি কাজ সেরে তারপরে রান্না বান্না করা, মানে চা খাবো আর সকালে রান্না করবো, কারণ আমার বর খেয়ে কাজে যাবে আর মেয়ের স্কুল থেকে মেয়ে স্কুলে যায়। তো এখন তো পরীক্ষা শেষ, তার জন্য স্কুল নেই, তার জন্য দেখতে পেলে যে বাড়িতে খেলছিল। যাই হোক, সকালবেলা ওদের ভাত লাগবে, তো ওর জন্য আগে আমি রান্নাটা কমপ্লিট করি, তারপর অন্য কাজে যাই। তো তার জন্য আর কি এখন
খেলাটা তো বললে না, আমরা খেলবো কালী পুজো।
তো যাই হোক, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
আমি নিজে বানালাম, আরো বানাচ্ছি।
নিজের হাতে বানিয়েছে, আরো নাগিনী যুগিনীর জন্য। এটা কালী,
হ্যাঁ, এটা তো কালির জন্য।
কালী পূজা পূজা খেলতেছিস? ঠাকুরের পূজা পূজা খেলতে হয় না এইভাবে।
আমরা খেলছি।
রিশান কি ঢাক ঢাক ব্যান্ড কি কি জানি বলে ওটা, বক্স বাজাবে না ব্যান্ড পার্টি, সে কি বলে ঢাকি ঢাকি ঢাকি।
ঢাক বাজাবে, বক্স বাজাবে।
আয় কিছু আনতে হবে না, ছাড়। চলো, এই ছিল আজকের এতটুকু ভিডিও, বেশি বড় করলাম না, মানে সকাল থেকে আমি কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আজকে পিকনিক, পিকনিক দেখাবা।
আর আর ও পিকনিক পিকনিক তো রাত্রে হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো রাত্রের বেলার পিকনিকটাও দেখাবো, দেখো ঢাক।
আহা, বাসন নিয়ে আসে না বাবু। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তো আমি তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করবো। তো টাটা টাটা করে দাও সবাই।
টাটা।